যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি মালাইকাতুন ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু খাস ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন, তারা শুধু তাদের ডিউটি হচ্ছে এই জমিনে বিচরণ করে বেড়ায়। ইয়ালতামিসুনা আহলা যিকর, তারা শুধুমাত্র জিকিরওয়ালাদেরকে খোঁজে। জিকির মানে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে লেগে আছে, যারা হয়তো কোরআন তেলাওয়াত করছে বা কোরআন তেলাওয়াত শিক্ষা দিচ্ছে, যারা হয়তো কোরআনের দার্স করছে, কোরআনের তাফসীর করছে বা হাদিসের ক্লাস করছে, অথবা বসে যখনই জান্নাত জাহান্নাম আল্লাহর বরত্ব সম্পর্কে কথা হচ্ছে, যেখানে প্রায় বারবার তারা সুবহানাল্লাহ বলছে, বারবার তারা আল্লাহু আকবার বলে, কথায় কথায় আলহামদুলিল্লাহ বলছে, তারা আল্লাহর কাছে জান্নাতের কথা হলে আল্লাহ বলে রব্বি ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আমরা তোমার কাছে জান্নাত চাচ্ছি। যখনই জাহান্নামের কথা আসে তারা বলে ফেলে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আল্লাহ আমরা তোমার কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছি। এই ধরনের মজলিস যখন হয়, ফেরেশতারা যদি পেয়ে যায়, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, তখন ওই ফেরেশতা সমস্ত ফেরেশতাদেরকে ডাকে যারা বিচরণ করে বেড়াচ্ছে, আসো আমরা এমন একটা মজলিস পেয়ে গেছি যেখানে আল্লাহর প্রশংসা হচ্ছে, আল্লাহর গুণগান হচ্ছে, যেখানে জান্নাত চাওয়া হয়, যেখানে জাহান্নাম থেকে বাঁচার জন্য ব্যবস্থা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন তারা আসে, ওয়ায়হুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, ফেরেশতারা পুরো মজলিসটাকে ঘিরে নেয় এবং ঘিরতে ঘিরতে প্রথম আকাশ পর্যন্ত, দুনিয়ার আকাশ পর্যন্ত তাদেরকে ঢেকে নেয়, যাতে বাতিল তাদের কাছে স্পর্শ করতে না পারে। তারপরে ওই হাদিসটা ফিট করে নেন, তাদের উপরে রহমত নাজিল হতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের আলোচনা হতে থাকে। এই ফেরেশতারা এই মজলিস যখন শেষ হয়ে যাবে, এই ফেরেশতাগুলো আল্লাহর কাছে উঠে যাবে। যদি আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের ঈমান যে তারা আমাদের আশেপাশে রয়েছে। যখন এই মজলিসটি শেষ হয়ে যাবে, তারা আল্লাহর কাছে ফিরে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালা ফায়াসআলুহুম, তখন আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবে, ওহু আলামু বিহিম, যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পর্কে ভালো জানেন। আল্লাহ কি আমাদেরকে দেখছে না? আমরা কি করছি? আল্লাহ দেখছে। তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে যাদেরকে নিযুক্ত করা হয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করা হবে, মা ইয়াকুলুনা, মা ইয়াকুলুন, আমার বান্দারা কি বলে তোমাদের কাছে, কি শুনে আসলা, তারা কি বলছে সেখানে? তখন ফেরেশতারা বলে, ওয়ায়ুহাম্মিদুনাক ওয়ায়ুকাব্বিরুনাকা ওয়ায়ুমাজ্জিদুনাক, আল্লাহ তোমার বরত্ব প্রকাশ করছে, তোমার পবিত্রতা ঘোষণা করছে, তোমার তাকবীর পাঠ করছে এবং তোমার তাসবিহ পাঠ করছে। তারা কি চায়? বলছে তার ইয়াসআলুনাকাল জান্নাহ, আল্লাহ তোমার কাছে তারা জান্নাত চায়। আল্লাহ তার জবাবে তাদেরকে বলে, তারা কি জান্নাত দেখেছে? বলছে লা ওয়াল্লাহ, আল্লাহ আপনার কসম করে বলছে তারা জান্নাত দেখেনি। যদি তারা জান্নাত দেখেনি, তো আল্লাহ বলছেন লাউ আরাহা, যদি তারা, এর আগে রয়েছে, তারা কি আল্লাহকে দেখেছে? বলছে না, তারা কি আল্লাহকে দেখেনি। আল্লাহ বলছেন যদি তারা আমাকে দেখে নিত তাহলে কি হতো? ফেরেশতারা তখন জবাব দেয় আসাদ্দা তাসবিহান, তাহলে আপনার সবচাইতে আকসারা তাসবিহান, অধিক মাত্রায় আপনার পবিত্রতা ঘোষণা করত, আসাদ্দা তামজিদান, আপনার বরত্ব প্রকাশ করতে থাকতো তার চাইতেও বেশি মাত্রায়, এবং তারা আপনার বন্দিগিতে এমনভাবে লেগে যেত, মানে একেবারে সেখান থেকে আর পতিত হতো না, মানে ইবাদত ছাড়া আর কিছু করতো না তারা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছ থেকে এটা সাক্ষী নেয়, সাক্ষী। আল্লাহ তো ভালো করে জানে আমাদের অন্তরের অবস্থা। আমরা যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, যদি আমরা আল্লাহকে দেখে নিতাম তাহলে আমাদের দ্বারা পাপ হতো? পাপ হতো না। আমাদের ঈমান এমন যে আল্লাহকে যদি আমরা দেখে নিতাম এটা একই রূপান্তরিত হয়ে যাইত, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জান্নাত জাহান্নাম দেখিয়ে দিয়েছে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে মুর্দাকে কিভাবে জিন্দা করতে হয় সেটা দেখিয়ে নিয়েছে। তাদের ঈমান দেখার পরে তাদেরকে আগুনে ফেলে দিয়েছে, সেটা রাজি হয়ে গেছে। তারা বুঝতে পারে যে আল্লাহ তো রয়েছে, আল্লাহ আমাকে উদ্ধার করবে। আগুনে পতিত হয়ে গেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরের খবর জানে, আমাদেরকে এমন দেখিয়ে দিলে আল্লাহ বলছেন এরাও আমার ওই বান্দার মতোই হতো। এটা এই তথ্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী নেয় ফেরেশতাদের কাছ থেকে। তখন বলে যে তারা কি জান্নাত দেখে নিয়েছে? বলছে না, দেখে নেই। যদি দেখতো কি হতো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলে যদি তারা জান্নাত দেখে নিত তাহলে জান্নাতের চাইতে বেশি কামনার জন্য পৃথিবীতে আর তারা কোনো কাজ করতো না। যদি তারা জাহান্নাম দেখে নিত তাহলে কি হতো? রাসূল সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা বলে যে তারা জাহান্নামকে এত বেশি ভয় পেত যে আর কোনো কিছুকে এত বেশি ভয় পেত না। এই রিপোর্টগুলো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরেশতারা পেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন কাদ উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম। এই কথাটা প্রত্যেকে একটু মনোযোগ সহকারে শোনেন। এই মজলিস চলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছে কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী করে বলে কাদ উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো আমি এখন তাদের প্রত্যেককে ক্ষমা করে দিলাম। ওয়া আতাইতুহুম মিম্মা সাআলু, তারা আমার কাছে যা চাচ্ছে, যা চেয়েছে আমি তাদেরকে তা দিয়ে দিলাম। ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, আমি তাদেরকে তা থেকে মুক্ত করে দিলাম যা থেকে তারা মুক্ত হতে চাচ্ছে। এজন্য আল্লাহর কাছে আমরা চাই, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দান করো এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা সাক্ষী থাকো, আমি এখন তাদেরকে ক্ষমা করে দিলাম এবং এখন তাদেরকে আমি তা দিয়ে দিলাম তা যারা আমার কাছে চাচ্ছে, এবং যেই জিনিস থেকে পানাহা চাচ্ছে আমি তাদেরকে সেই জিনিস থেকে পানাহা দিয়ে দিলাম। একজন ফেরেশতা তার মধ্য থেকে বলে রব্বি ফিহিম ফুলানুন ইন্নাহুম লাইসা মিনহুম, একজন ব্যক্তি এ মজলিসে আছে যারা এই দলের অন্তর্ভুক্ত নয়, তাকে হয়তো জোর করে বসানো হয়েছে বা সে তার কোনো বন্ধুর সাথে দেখা করতে এসেছে। ইন্নামা মাররাফা জালাসা মাহুম, সেই দিক দিয়ে যাচ্ছিল বসে গেছে, যে কিছু লোক কথা শুনছে বসে গেছে। আরেকজন ফেরেশতা বলে, বা মুসলিম শরীফের যে বর্ণনাটি রয়েছে সেখানে রয়েছে, ইয়াকুলুনা, তারা বলে রব্বি ফিহিম ফুলানুন আবদুন খাত্তাউন, আল্লাহ তোমার এই বান্দাদের মাঝে এমন একজন ব্যক্তি রয়েছে যে চরম পাপী। কিছু আছে মানুষ সাধারণ পাপ করেছে, কিন্তু ওই লোকটা চরম পাপী যে মজলিসে বসে আছে, যাদেরকে আপনি ক্ষমা করে দিলেন, যাদেরকে আপনি জান্নাত দিয়ে দিবেন, যাদেরকে আপনি জাহান্নাম থেকে মুক্ত করে দিচ্ছেন। আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছে যে একজন ব্যক্তি রয়েছে চরম পাপী। এর জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ডিসিশন নিয়েই নেয়, ফেরেশতা যখন জানে এখানে চরম পাপী রয়েছে, এটাকে আল্লাহ জানে না যে এখানে একটা চরম পাপী রয়েছে, তারপরও কিন্তু আল্লাহ ডিক্লেয়ার দিয়ে দিয়েছে উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, আমি তাদের প্রত্যেককে ক্ষমা করে দিলাম।
তারপরে ফেরেশতা যখন এই কথা স্মরণ করিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে বলে, গাফারতু লাহু, আমি তাকেও ক্ষমা করে দিয়েছি। হুমুল জুলাসাউ, তখন আল্লাহ কারণটা বলছে, এটা এমন একটা দল, হুমুল কাউমু, তারা এমন একটা জাতি এখানে বসে আছে, হুমুল জুলাসাউ, তারা এমন একটা দল বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, আজকে তাদের সাথে যে কেউ আসুক তাদের কোনো একজনকে হতভাগা করা হবে না, তাকে ক্ষমা করে দেওয়া হবে। আর হাদিসটি রয়েছে বুখারী এবং মুসলিম, এটা বানানো গল্প নয়, হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। আর আমি অর্থ আলহামদুলিল্লাহ কোনো পরিবর্তন ঘটাইনি, আর নিজের ইচ্ছা মতো মন গড়া ব্যাখ্যাও করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দেয়, হুমুল জুলাসা ও লা ইয়াশকা বিহিম জালিসুহুম, তাদের কোনো একজনকে আজকে হতভাগা করা হবে না। তার মানে এমন একটা দল, এই দলের সাথে যারাই বসে যায় তারা লাঞ্ছিত হবে না, তারাও সেই ফজিলত পেয়ে যাবে যে ফজিলত আজকে তারা পাবে। এটা বুখারী এবং মুসলিমের হাদিস। যেমনটি বললাম, এই হাদিসটি আপনি মুসলিমে পাবেন, বুখারী এবং মুসলিমে দুই জায়গায় পাবেন। হাদিসটি বুখারীতে আপনার 5929-এ রয়েছে, 5929-এ রয়েছে, এটা মক্তবা শামেলার নাম্বার। এই আয়াতে যে কথাটি, এই অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কথাটি বলেছে যে লা ইয়াশকা বিহিম জালিসুহুম, তারা ইয়াশকা হবে না। আরবিতে শাকু বলা হয় একেবারে লাঞ্ছিত ব্যক্তিকে, অভাগা, হতভাগা, দুর্ভাগা, যে কোনো আপনি ট্রান্সলেট করতে পারেন শাকু। কোরআনে এই মর্মে আয়াতও রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদ 11 নম্বর সূরার 105 এবং 106 নম্বর আয়াতে একটা আয়াত উল্লেখ করেছে, যেই আয়াতে এই সাকু শব্দটি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই কথাটা আপনাকে এখন বুঝতে হবে যে যারা এই ধরনের মজলিসে বসে, যারা দার্সে বসে বা যতগুলো জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে যেখানে কোরআন এবং সুন্নাহ দিয়ে আপনাদেরকে ডাকা হবে, এই মসজিদে যদি, এই মজলিসে যদি কেউ বসে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এদের কাউকে আমি হতভাগা করব না। আপনি কি জানেন হতভাগা কি জিনিস? হতভাগা আল্লাহ কাদেরকে করেছে? আল্লাহ বলছেন ফানজারতুকুম নারান তালাজ্জা। এই আয়াতটি আপনি সূরা লাইলের মধ্যে পাবেন, 12 নম্বর সূরার প্রথম দিকে রয়েছে যে আমি তোমাদেরকে এক লেলিহান আগুন থেকে সতর্ক করছি। এটা এমন একটা আগুন, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এই আগুনে কেবলমাত্র একেবারে হতভাগা যারা, তারা ছাড়া আর কেউ পতিত হবে না। আল্লাহ বলছেন একেবারে হতভাগা ছাড়া কেউ পতিত হবে না। আপনি কি জানেন জাহান্নামীদেরকে হতভাগা আল্লাহ কেন বলেছে? আর আমাদেরকে বলেছেন যে তোমাদেরকে হতভাগা করব না, তাহলে হতভাগা কেন বলেছে এই কথাটা একটু জেনে নেন। প্রথমে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হচ্ছে রহমান। আল্লাহ তার বান্দাদেরকে ক্ষমা করার জন্য এত ব্যবস্থা করেছে, এই ব্যবস্থা, এই বাধাগুলো পাড়ি দিয়ে বা ভেঙে যদি কোনো ব্যক্তি জাহান্নামে পতিত হয়, আল্লাহ বলছেন সে হতভাগা নয় তো কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করার জন্য অজুতে ব্যবস্থা রেখেছে। অজু করলে আপনার গুনাহ খাতা সব ঝরে যায়, সালাত পড়লে আপনার গুনাহ খাতা সব ঝরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাওয়াতুল খামসা ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রামাদানু ইলা রামাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবায়ের। কোন ব্যক্তি যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে আর সাগীরা গুনাহ যত বেশি তার দ্বারা হবে, সে যদি ওযু করে নেয় তার সমস্ত সাগীরা মাফ হয়ে যাবে। সে যদি যোহর পড়ে নেয়, আসর আসলেই এর মিডলে যে পাপ হবে সব মাফ হয়ে যাবে। মাগরিব পড়ে নিলে এর মাঝে যা পাপ হয়ে যাবে মাফ হয়ে যাবে। এশা পড়ে নিলে মাঝে যা পাপ হবে মাফ হয়ে যাবে। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সার্কেল হয়ে আপনার কাছে আসছে, আপনাকে ফিল্টারিং করছে, আপনাকে পবিত্র করছে। আপনি একবার ভাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপকে মিটানোর জন্য কি ব্যবস্থা করেছে। আপনার জন্য রমজান মাস আসে, গত রমজান যারা হক আদায় করেছেন আগামী রমজান পেয়ে গেলেন, যেদিন চাঁদ উঠে যাবে আপনার সিয়াম রাখেন বা না রাখেন, চাঁদ উঠে গেলে এক বছরের গুনাহ থেকে আল্লাহ আপনাকে মাফ করে দেবে, আপনাকে ধুয়ে মুছে সাফ করে দেবে। এটা হচ্ছে সাগিরা গুনার ক্ষেত্রে। আর কি করেছে? আমি আপনাকে বলেছিলাম যে আপনার প্রত্যেকটি ভালো কাজ যেমন আপনার নেকি হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু আপনার গুনাহ খাতা মাফ হয় এটা আমাদের মনে থাকে না। আপনি একবার সুবহানাল্লাহ বলছেন, আপনি 10টা নেকি পেলেন বা 700 গুণ, কিন্তু আপনার যে একটা গুনাহ খাতা মাফ হয়ে গেছে এটা কি আপনি জানেন? আপনার একটা কাঁটা লেগে গেলে আপনার জ্বর আসে, ব্যথা পান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছে? আর একটা মশায় কামড় দেয়, রাসূল কি বলেছেন? হাত্তা শাউকা ওমা ফামা ফাওকাহা, একটা কাঁটা তার চাইতে হালকা যদি কোনো মুমিন ব্যক্তির গায়ে ব্যথা লেগে যায়, এর বিনিময়ে তার মর্যাদা উঁচু হয়, তার গুনাহ খাতা মাফ হয়। এই কথাগুলো আমরা প্রত্যেকে জানি। হোঁচট খেলে ব্যথা পেলে আপনি যেমনি ব্যথা পেলেন আপনার মর্যাদা উঁচু হবে, আপনার গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আল্লাহ এত সব ব্যবস্থা রেখেছে একজন বান্দাকে মাফ করার জন্য। এমনকি আল্লাহ বলছেন আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, তুমি সালাত দিনের দুই প্রান্তে আদায় করো। তারপর আল্লাহ বলছেন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, তুমি জেনে নাও নিশ্চয়ই একটা ভালো কাজ তোমার পাপ থেকে তোমার পাপটাকে মিটিয়ে দেয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এলান করেছে। এই আয়াতটি আপনি সূরা হুদ 11 নম্বর সূরার 114 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ বলছেন বান্দা, তোমার যতগুলো ভালো কাজ তুমি করছো, হতে পারে তোমার বাচ্চার জন্য একটা ললিপপ কিনে নিয়ে গেলা, তোমার স্ত্রীর জন্য একটু খাবার নিয়ে গেলা, মার জন্য তুমি একটা কিছু নিয়ে গেলা সন্তুষ্ট করার জন্য, এটা ভালো কাজ। রাস্তা থেকে একটি কষ্টদায়ক বস্তু তুমি ছুঁড়ে ফেলে দিলা, কোনো ভাইকে হাসি মুখে আসসালামু আলাইকুম বললা, এগুলো সব নেকির কাজ, এটা আমি জানি। কিন্তু এই কাজগুলো যা আপনি করবেন, যেমন আপনার নেকি হবে তেমনি আপনার গুনাহ খাতা, আল্লাহ বলছেন তোমার পাপ থেকে তোমার গুনাহ খাতা মিটে যাবে। এই প্রত্যেকটা ব্যবস্থা আল্লাহ করে রেখেছে। উপরন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছে জানেন?
যদি বড় পাপও কারো দ্বারা হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করার জন্য এমন একটা সিম্পল ব্যবস্থা রেখেছে। তার পাপ যদি আকাশও ভরে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মাস্তাগফারতানি, যদি তারপরে আমার কাছে সে ক্ষমা চায়, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দেওয়া, আমি কোনো কিছুকে পরোয়া করি না। আল্লাহ বলছেন যত বড় পাপ হয়ে যাক আপনার দ্বারা, যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, তাহলে আল্লাহ বলছেন সাথে সাথে আমি তাকে ক্ষমা করে দেব। শুধু কি আল্লাহ ক্ষমা করবে বলছে? আপনি পড়ুন সূরা নিসা 4 নম্বর সূরা 110 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ বলছেন বান্দা তোমাকে শুধু ক্ষমাই করা হবে না, তোমার উপর দয়াও করা হবে। আল্লাহ বলছেন মান আমিলা সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরার রাহিমা। এটা এমন একটা আয়াত, এটা আমার হয়তো আলহামদুলিল্লাহ আমার মাথায় কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আমার তো এত ভালো লাগে এই আয়াতটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরা নিসার 110 নম্বর আয়াতে বলেছে, আল্লাহ বলছেন যেই ব্যক্তি নিজের নাফসের উপর অত্যাচার করেছো অথবা পাপ করে নিজের অন্তরটাকে কলুষিত করে দিয়েছো, মান মাইয়া আমাল সুআন, খারাপ কাজ করেছো, আও ইয়াজলিম নাফসাহু, নিজের নাফসের উপরে জুলুম করেছো, তারপরে সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, তারপরে যদি তুমি এসে আল্লাহর কাছে বলো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াজিদিল্লাহ গাফুরার রাহিমা, তুমি আল্লাহকে ক্ষমাশীল পাবা, দয়াবানও পাবা। আপনি চাইছেন আল্লাহর কাছে একটা পাপ করে চাইবেন কয়টা? একটা, যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন তোমাকে আমি দিব দুইটা, তোমাকে ক্ষমাও করব, তোমার উপর দয়াও করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা তো ক্ষমা, যে আপনার সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবে। দয়া কি এটা আপনি জানেন? দয়াটা কি? গত এক বক্তব্যে এক জায়গায় উল্লেখ করেছিলাম। দয়াটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছে যে আয়াতটি আপনি পাবেন সূরা ফুরকান 25 নম্বর সূরার 70, 71, 72 এই আয়াতগুলোতে, যেখানে দয়াময়ের বান্দার আলোচনা চলছে। আল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে ফেলে, যদি কোনো ব্যক্তি জেনা করে ফেলে, যদি হত্যা করে ফেলে, আল্লাহ বলছেন এগুলো দয়াময়ের আল্লাহর বান্দার কাজ নয়, তারপরে যদি করে ফেলে তাকে আমি শাস্তি দেব, আল্লাহ বলছে। তারপরে আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরার রাহিমা। আল্লাহ বলছেন যার জীবনে শিরক হয়ে গেছে, যার জীবনে হত্যা হয়ে গেছে, জেনা হয়ে গেছে, মদ, জুয়া, যত ধরনের পাপ আপনি আপনার সামনে উপস্থিত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারপরে সেই ব্যক্তি যদি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, আল্লাহর কাছে বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, যদি তওবা করে ফেরত আসে, আর তারপরে যদি সে ভালো কাজ করতে থাকে, আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরার রাহিমা। আল্লাহ বলছেন তাকে তো আমি ক্ষমা করবই এবং তার যতগুলো পাপ আছে আমি তার নেকিতে রূপান্তরিত করে দেব। এই কথাটা বলার পর আল্লাহ কি বলেছেন? ওয়াকান আল্লাহু গাফুরার রাহিমা, কারণ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। তার মানে ক্ষমা হলো আল্লাহ আপনাকে মাফ করে দেবে, আর দয়া হলো আপনার পাপের জীবনটাকে আল্লাহ নেকির জীবনে পরিবর্তন করে দেবে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একটা হাদিস আমি আপনাকে উল্লেখ করি। ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ওয়াদা করছে, ইবলিস আল্লাহর সাথে ওয়াদা করছে যে কি বলছেন? আবু সাইদ খুদরি হাদিসটি বর্ণনা করেছেন, হাদিসটি মুসনাদে আহমদে সহিহ সনদে রয়েছে, হাদিসটি রয়েছে 10,814 নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ইবলিসা ক্বালা লিরাব্বিহি বিইজ্জাতিকা ওয়া জালালিকা, আপনার ইজ্জত, মান সম্মান এবং আপনার বরত্বের কসম করে বলছি, লা আবরাহু উগি বনি আদম, আমি ক্ষান্ত হব না, প্রত্যেকটা বনি আদমকে আমি গুমরা ধ্বংস করে দেব। মা দামাত আর আরওয়াহু ফিহিম, যতক্ষণ পর্যন্ত তার দেহের মধ্যে রুহ থাকবে, তার মানে যার জীবন প্রাণ যতক্ষণ পর্যন্ত থাকবে, তার প্রাণ না নেওয়া পর্যন্ত আমি শয়তান তাকে গুমরাহ করে ছেড়ে দেব। এটা আল্লাহর সাথে ওয়াদা করেছে। ওয়াকাল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফের ওই শয়তানকে উদ্দেশ্য করে বলছেন, বেইজ্জতি ও জালালি, আমার বরত্ব এবং আমার ইজ্জতের কসম করে বলছি, লা আবরাহু, আমি ক্ষান্ত হব না, লা আগফিরু লাহু, আমি তাকে ক্ষমা করে দেব, মাস্তাগফারতানি, যতক্ষণ পর্যন্ত সে আমার কাছে ক্ষমা চাইতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে ক্ষমা করতেই থাকব। আর এটা সহিহ সনদে মুসনাদে আহমদে হাদিসটি নিয়ে এসেছেন। ফেরেশতা শয়তান যেমন আমাদেরকে গুমরাহ করার কাজে লেগে আছে, আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছে, বান্দা তুমি যখন আমার কাছে ক্ষমা চাইবা তখন আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা ব্যবস্থা রাখার পরেও আপনি যদি মরার আগে তওবা করে না মরেন, তাহলে আপনি যদি জাহান্নামে চলে যান, আপনার চাইতে হতভাগার কে আছে আপনি বলেন? আল্লাহ এই জন্য বলেছে, এত ব্যবস্থা করে রেখেছে বান্দাকে ক্ষমা করার জন্য। আমার একটা বক্তব্য আছে যেটা সত্যের অন্বেষণে পাবেন, আর না হয় ইনশাল্লাহ রিপিট আল্লাহর দয়া নিয়ে একটা বক্তব্য ইনশাল্লাহ এই ত্রিমোহনী মসজিদে করা হবে। এটা 2-3টা বক্তব্য লেগে যাবে জুমার খুতবায়, আমি সেটা পেশ করব। আপনি সেখানে পাবেন যে আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য কি কি ব্যবস্থা রেখেছে, কি কি ব্যবস্থা রেখেছে। অনেকে আছেন যারা তওবা করে মরে যাবেন, কিছু পাপ থাকবে, তারা মৃত্যুর কষ্ট, বারজাখের জীবন, হাসরের মাঠের কষ্ট দিয়ে তার পাপ মাফ হয়ে যাবে। কিছু ব্যক্তি আছে তারপরও জাহান্নামে গিয়ে পতিত হবে, কিছু ব্যক্তি আছে তারপরও গিয়ে জাহান্নামে পতিত হবে। আল্লাহ তাদেরকে ক্ষমা করার জন্য ফেরেশতাদেরকে বলবে, যাও কাকে ক্ষমা করতে চাও সুপারিশ করো, আমি তাকে মাফ করে দেব। ফেরেশতাদের সুপারিশে বহু মানুষ মুক্ত হয়ে আসবে। নবীকে বলবে, যান আপনি কার জন্য ক্ষমা চান, আপনি সুপারিশ করেন, আমি তাদেরকে ক্ষমা করে দেব। মুমিনরা বলবে, আল্লাহ আমার ভাই, আমার বন্ধু আমাদের সাথে সালাত আদায় করেছে, আমাদের সাথে হজ করেছে, আমাদের সাথে সিয়াম রেখেছে, আল্লাহ পাপের কারণে নাজাত পাচ্ছে না, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলবেন, বের করে নিয়ে আসো যাদেরকে চেনো। এভাবে ফেরেশতাদের সুপারিশ। আবু সাইদ খুদরির একটা লম্বা হাদিস রয়েছে, জিসরে জাহান্নামের যে হাদিসটি, সেই হাদিসের মুসলিম শরীফে আপনি 2269-এ পাবেন, তার শেষ অংশে কথাটি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাফাআতিল মালাইকা, ফেরেশতাদের সুপারিশের কারণে অনেকে মুক্তি পেয়ে যাবে। শাফাআন নবীন, নবীদের সুপারিশ কারণে অনেক মানুষ মুক্তি পেয়ে যাবে। শাফা আল মুমিনিন, মুমিনদের সুপারিশে অনেক মানুষকে মুক্ত করে দেওয়া হবে।
লাম ইয়াবকা ইল্লা আরহামুর রাহিমিন, একমাত্র দয়াময়ের দয়া ছাড়া আর কাউকে মুক্ত করার মতন কোনো ব্যক্তি আর বাকি থাকবে না। তার মানে নবীদের সুপারিশের কারণে, মুমিনদের সুপারিশের কারণে, ফেরেশতাদের সুপারিশের কারণে অনেক মানুষ নাজাত পেয়ে যাবে। তারপরও এমন কিছু হতভাগা রয়েছে যারা তাদের নবীর সুপারিশে আসবে না, ফেরেশতাদের সুপারিশে আসবে না, মুমিনদের সুপারিশে আসবে না। কারণ সুপারিশ পাওয়ার মতো তেমন কোনো যোগ্যতাই তার নাই, তেমন কোনো আমলই সে করেনি। যদি এখন ক্ষমা পায় তাহলে আল্লাহর দয়া ছাড়া আর কিছু নাই তাকে উদ্ধার করার মতো। এমনও কিছু হতভাগা মুসলমান এই জাহান্নামে পতিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই সময় আল্লাহ ফায়াকবিদু কাবদাতাম মিনান নারি ফায়ুখরিজু মিনহা কাওমান লাম ইয়ামাল খায়রান কাত্তু। এটা হচ্ছে মুসলিমের ভাষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তার দয়ার কারণে নিজের হাতে জাহান্নামে ঢুকিয়ে দিয়ে আল্লাহ এমন বিশাল এক দল, এক জাতিকে সেখান থেকে মুক্ত করে দেবেন যারা জীবনে কোনোদিন ভালো কাজ করেনি। এটা হচ্ছে আল্লাহর দয়া। কেন? শুধুমাত্র আল্লাহর প্রতি ঈমান নিয়ে থাকার কারণে, আল্লাহর সাথে শিরক থেকে বেঁচে থাকার কারণে পাপ হয়েছে, ইবাদত করেনি, জাহান্নামে চলে গেছে, কিন্তু আল্লাহর বান্দা হয়ে থেকেছে, কোনোদিন তাবিজ ব্যবহার করেনি, কালীর প্রতি বিশ্বাস ছিল না, আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করেনি, আল্লাহ ছাড়া অন্যের জন্য মান্যত করেনি, আল্লাহ ছাড়া অন্যের উপরে ভরসা করেনি, আল্লাহ ছাড়া কাউকে ভয় করেনি, চোর বাটপার যাই ছিল একমাত্র আল্লাহর উপরে টিকে ছিল, কোনো ব্যক্তির কাছে ধর্ণা ধরেনি। এই ধরনের ব্যক্তি পাপের কারণে, ইবাদত না করার কারণে জাহান্নামে তো যাবে, কিন্তু আল্লাহর বান্দা হওয়ার কারণে তাদেরকে মুক্ত করার মতন কোনো কিছু ব্যবস্থা না থাকলেও আল্লাহ তার নিজের হাতে তাদেরকে জাহান্নাম থেকে উদ্ধার করে দেবে। এইবার আপনি বোঝেন, এরপরে যারা বাকি থাকবে এরা হতভাগা নয় তো কি? এরা হতভাগা নয় তো কি? আল্লাহ বলছেন যেই ব্যক্তিরা এই ধরনের মজলিসে বসে তাদের কাউকে আমি হতভাগা করব না। তার মানে তার আমল না থাকলেও সর্বশেষ আল্লাহর দয়ার হাতে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা হবে। আর এই মজলিসে আপনাদেরকে এই শিক্ষাগুলি দেওয়া হয় যে আল্লাহর বান্দা হয়ে অন্তত টিকে থাকে। আর যদি বিনা শাস্তিতে নাজাত পেতে চান তাহলে আপনার ইবাদতকে ঠিক রাখেন, পাপমুক্ত হয়ে যান। মা বোনদেরকে বলছি তারা যেন পর্দা করে, কারণ এই বিষয়গুলো এত সেন্সিটিভ, আপনি নিজেকে নিজেই জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তোমাদের জন্য জান্নাতের পথকে আমি অত্যন্ত সুগম করে রেখেছি, তোমরা চেষ্টা করলেই জান্নাত যেতে পারো। সর্বশেষ একটা হাদিস বলে দিয়ে আমি আমার বক্তব্যকে শর্ট করে দিই, যে হাদিসটি তিরমিজিতে রয়েছে সহিহ সনদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি ভয় করে, যেই ব্যক্তি ভয় পায়, সেই ব্যক্তি সকাল সকালই প্রস্তুতি নিয়ে নেয়, আর যেই ব্যক্তি সকাল সকাল ঘর থেকে বেরিয়ে যায় সে তার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। এটা হচ্ছে একটা মূলনীতি। আপনি কোথাও যাওয়ার প্ল্যান করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তির ভয় আছে যে বাংলাদেশের রাস্তাঘাটের যে অবস্থা, যানজট হয়ে যেতে পারে, একটা দুর্ঘটনা লেগে যেতে পারে, ধর্মঘট লেগে যেতে পারে, আমাকে সেই জায়গায় পৌঁছানো হবে না, খুব ইম্পর্টেন্ট জায়গা, সেখানে আপনাকে পৌঁছতেই হবে এনিহাউ, যে কোনোভাবে।
নাহলে আপনার লাইফ বরবাদ হয়ে যেতে পারে। এই ব্যক্তি, যে ব্যক্তি ভয় পায় যে রাস্তার মধ্যে আমার বাধা আসতে পারে, রাসূল কি বলেছেন? মান খাফা আদলাজা ওমান আদলাজা বালাগাল মানজিলা। তাহলে যেই ব্যক্তি ভয় পায় সেই কিন্তু আগে থেকে প্রস্তুতি নিয়ে নেয়। আর রাসূল সাল্লাম বলছেন যেই ব্যক্তি প্রস্তুতি নিয়ে নিল সে তার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। তার মানে আমাদেরকে কোন দিকে ইঙ্গিত করা হয়েছে? তার মানে আমরা যদি জাহান্নামের আগুনকে ভয় পাই, আমরা যদি মনে করি আমাদের পাপের কারণে আমরা ধরা খেয়ে যাব, জান্নাত আমরা হারাবো, তার রাসূল সাল্লাম বলছেন যারা ভয় পায় তারাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে, তারাই জান্নাতের জন্য প্রস্তুতি নিচ্ছে আমল করে পাপ থেকে বেঁচে থেকে। আর রাসূল সাল্লাম বলছেন যেই ব্যক্তি প্রস্তুতি নিচ্ছে তুমি সুসংবাদ গ্রহণ করো, তুমি তোমার জায়গায় পৌঁছে যেতে পারবা। তার মানে তোমার প্রচেষ্টা তোমাকে জান্নাত পাইয়ে দেবে। তারপর রাসূল সাল্লাম আমাদেরকে একটা সুসংবাদ দিয়ে বলছেন, আলা ইন্না সিলাআতাল্লাহিল গালিয়া, প্রত্যেকটা বান্দা জেনে নাও, বান্দা তোমার জন্য আল্লাহ যেই ব্যবস্থা করে রেখেছে, যেই সরঞ্জাম, যেই জায়গা তোমার জন্য প্রস্তুত করে রেখেছে, আলা ইন্না সিলাআতাল্লাহি গালিয়া, এটা কিন্তু খুব দামি জায়গা, যেটা তুমি দুনিয়াতে খরিদ করার মতন কোনো ক্ষমতা পৃথিবীকে দেওয়া হয়নি। আল্লাহ তোমার জন্য এতটা দামি জায়গা প্রস্তুত করে রেখেছে। বান্দা তুমি কি জানো সেই দামি জায়গাটা কি? আলা ইন্না সিলাআতাল্লাহিল জান্নাহ, আর সেই জায়গাটা হচ্ছে জান্নাত। জান্নাত খুব দামি জায়গা, সেই জায়গা তোমার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে, অতএব তুমি চেষ্টা করো সেখানে তুমি পৌঁছে যেতে পারবা। এই ছিল আমার সংক্ষিপ্ত মেসেজ আপনাদের জন্য। আরো বেশ কিছু কথা থেকে ছিল মিডলে, ইনশাল্লাহ যদি সেটা কোনোদিন সম্ভবপর হয় সেটা আপনাদের কাছে পেশ করা যাবে। সর্বশেষ একটি আয়াতের টুকরা দিয়ে আমি আমার বক্তব্যকে শেষ করতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মূলনীতি বলেছে, যেই মূলনীতিটি আপনি সূরা রাদ 13 নম্বর সূরার 11 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির কোনো ব্যক্তির তকদির পরিবর্তন ঘটাবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তার পরিবর্তনের জন্য প্রচেষ্টা না করবে। তার মানে কোনো ব্যক্তি যদি থেকে থাকেন যে দাড়ি রাখতে চান না, আল্লাহ আপনাকে দাড়িকে লটকিয়ে দেবে না। আল্লাহ দাড়িকে গজিয়ে দেয়, কিন্তু আপনি কেটে ফেলে দিচ্ছেন। আল্লাহ বলছেন তুমি না চাইলে তোমার গালে তোমার দাড়ি টিকবে না। কোনো ব্যক্তি যদি না চান যে তার প্যান্ট টাকটার উপরে উঠবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমার প্যান্ট আল্লাহর ইশারায় উঠিয়ে দেবে না। কোনো মহিলা যদি নিজের ইচ্ছায় পর্দা করতে না চায়, আল্লাহ তার চেহারাটাকে পর্দায় ঢেকে দেবে না। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ কোনো জাতিকে পরিবর্তন ঘটায় না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ পর্যন্ত সে নিজে থেকে পরিবর্তনের ইচ্ছা না করে। কোনো ব্যক্তি যদি হারাম খাওয়া ছাড়তে না চান, আল্লাহ আপনার জবানটাকে বন্ধ করে দেয় না যে তুমি হারাম খেতে পারবে না। এটা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আল্লাহর নীতির খেলাফ। অতএব আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ বলছেন তুমি আমার কাছে তওবা করো, তোমাকে মাফ করে দেব। তুমি সৎ হতে চাও, আমি তোমাকে সৎ পথে এনে দেব। আকুলু।